হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এটা হচ্ছে egg chips roll. এটা করলে egg chips roll. আমি লেসটা পাইনি, তার জন্য সাদা চিপসটা নিয়ে এসেছি। আপনারা লেস পেলে ভালো হয়। তো তার জন্য আমি কীভাবে বানাচ্ছি একটু দেখে নাও। এটা হচ্ছে ভাইরাল। তার জন্য আমি ডিম নিয়েছি, ডিমটা ফাটিয়ে ফেললাম। তারপরে সবজিগুলো একে একে দিয়ে দেবো। সবজিগুলো হচ্ছে দেখলেন কী কী সবজি আমি দেখালাম, ধনে পাতা, টমেটো, লঙ্কা, পেঁয়াজ, গোলমরিচ তো অবশ্যই নিতে হবে, ডিম তো মাস্ট। তার জন্য ডিমগুলোকে সব ফাটিয়ে ফেললাম। এরপরে লবণ দিয়ে দিচ্ছি, এরপরে গরম গোলমরিচ দিব, তারপরে লঙ্কা দিব, আর ধনে পাতা দিয়ে ভালো করে ফিটাবো। আর এখানে চিপস তো অবশ্যই লাগবে, আপনার লেস নিয়ে করতে পারেন, চিপস নিয়ে করতে পারেন। এইভাবে ফিটিয়ে ডিমটাকে ভালো করে ফেটাবো। এটা ডিমটাকে ফেটানোর পরে তারপরে আর যেগুলো আছে সেগুলো দিয়ে দেবো। টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম একটু দিয়েছি, ক্যাপসিকামও দেওয়া আছে। এগুলোকে সব একসঙ্গে দিয়ে দেবেন, দিয়ে আবার ভালো করে ফেটাতে হবে। ধনে পাতা সব একসঙ্গে দিয়ে দিলাম। তারপরে সব এবারে ভালো করে ফিটাই। আমি ততক্ষণে একটা কড়াইতে জল বসিয়ে দিচ্ছি। জলটা কিন্তু ভালোভাবে ফুটবে, যেমন টকবক টকবক করে জল ফুটে সেইভাবে যেমন জলটা ফুটতে থাকে। তারপরে এপাশে আমার এগুলো রেডি হয়ে যাচ্ছে। ভালো করে ফিটিয়ে নিব, দিলে তো ডিমটা একটু ফুলবে। ভালো করে ফিটালে ডিমটা ফুলবে এবং ভালোও হবে। এবার আমি একটা চিপসের প্যাকেট নিয়ে নিচ্ছি, এর জন্য ঢেলে দিব। এখানে অল্প চিপস আছে, কারণ ছেলে খেয়ে নিয়েছে, আর তার জন্য পুরো চিপসটা হলে আরও ভালো হতো। আমি এখানে সব ঢেলে দিব। যেহেতু আমার সব কিছু ফিটানো আছে, তার জন্য আমার কোনো সমস্যা নেই। আমি এবারই এরকম করে একটু নাড়িয়ে দিব, যাতে বসে যায়, ফাঁপা টাপা না না থাকে, তার জন্য নাড়িয়ে দিলাম। আর এরপরে আমি ভালো করে তার মুখটাকে বন্ধ করব। কীভাবে মুখটাকে বন্ধ করছি দেখুন, কারণ যেহেতু জলে ফুটবে তো সেই জন্য। এইভাবে তিকোনা করে এরকম ব্যান্ড করে দেবেন। এবারে মুড়ে মুড়ে একটা ক্লিপ, সাইড দিয়ে একটা ক্লিপ লাগিয়ে দিলে ভালো হয়। ভালো করে মুখটাকে এখন চিপে ধরবেন, যাতে জলটা কিছুদিন না ঢুকে যায় ভিতরে, কারণ একটু ধরার পর তো ছেড়ে দিতে হবে, এতক্ষণ তো ধরা সম্ভব না। আমি এইভাবে একটা ক্লিপ নিয়েছি, ওটাকে আমি এই যে এইভাবে এই যে বই চিটানো হয় ওই ক্লিপগুলো ওটা পেয়েছি, তার জন্য ওটাকে আমি দিয়ে দিলাম। এবারে ভালো করে টাইট করে দিচ্ছি। এ পর্যায়ে আমি একটা সাঁড়াশি নিব, এর উপরে সাঁড়াশিটা নিয়ে আমি এবার জলে দিয়ে দেবো। আমি কিন্তু জলে না কিছুক্ষণ এরকম দাঁড় করে মানে রাখছিলাম, ওটা হয়তো তো স্কিপ করে গেছে ক্যামেরা থেকে। তো তারপরে কিন্তু আমি এইভাবে মুখটাকে উপর দিকে করে, জলটা একটু কমে যেতে উপর দিকে করে কিন্তু এটাকে পুরো আমি শুয়ে দিয়েছিলাম জলের উপরে, যাতে জলটা মানে মুখটা রাখবেন উপর দিকে আর এটা রাখবেন মুখটা মানে উপর দিকে রাখবেন। অবশ্য জলটা যখন বেশি না হয়, যখন জলটা পেপারের উপরে না ভেসে থাকে, এইভাবে জল জলটা দিবেন, মানে যাতে না ভেসে যায়, তার উপরে যখন আর ভেসে যায়, জাস্ট নিচে থাকবে। মানে দেখেছেন কীভাবে রোলটা হয়েছে, দুর্দান্ত রোল হয়েছে, egg chips roll. রোলটা দুর্দান্ত হয়েছে। এভাবে চিপস হয়ে গেল, এ রেল মানে রোল হয়ে গেল। আমি এবার কেটে ফেলবো। এবার কেটে নিয়ে এর সঙ্গে চাট মশলা, গোলমরিচ আর স এগুলো দিয়ে এবার সস দিয়ে পরিবেশন করব। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল খেতে। একবার বানিয়ে দেখবেন, কোনো কষ্ট নাই। এই জলটাতে হচ্ছে বড় কথা, জলটা ফুটবে, জলটা এমনভাবে দিবেন যাতে মানে ওইটা মানে চিপসের প্যাকেটটা দিলে যেমন মানে চিপসের উপরে না উঠে যায়, যেমন চিপসের নিচে থাকে, ও তো ভেসে থাকবে। আর একটু কষ্ট করে দাঁড়াতে হবে সাঁড়াশিটা ধরে দিলে কিছু প্রবলেম হবে না। আর যে মানে চেষ্টা করবেন মুখটাকে উপর দিকে দেওয়া, দিলে জল ঢুকবে না। আমার হয়ে গেছে রেডি। এবারই টেস্ট করে দেখবেন, দুর্দান্ত হয়, দুর্দান্ত হয় খেতে। একবার বানিয়ে দেখবেন। নমস্কার।